নমস্কার কৃষক চাষি বন্ধুরা, শসা চাষের এবছর পরিস্থিতি খুব খারাপ। শশার সবথেকে খারাপ রোগ যে কোঁকড়ানো, আগাল কোঁকড়ানো, থ্রিপসের অ্যাটাক, সাদামাছির অ্যাটাক, যা কিছু বলেন সমস্ত কিছু কিন্তু এবার অতিরিক্ত বেশি। বিশেষ করে উত্তরবঙ্গের যে চাষিরা আছেন, শসা চাষিরা, তাদের পরিস্থিতি কিন্তু খুব খারাপ। তারা মানে বিশেষ করে কাঁদছে, এরকম অবস্থা। তো যে যেখানে শসা লাগিয়েছিল পরিস্থিতি খুব খারাপ। তার একমাত্র কারণ হলো অতিরিক্ত বৃষ্টি, কেউ কোনো রকমভাবে ট্রিটমেন্ট করতে পারেনি। এবং দ্বিতীয় কারণ হলো যে এবছর পোকার উৎপাতটা একটু বেশি, মানে কোনোবার এত পরিমাণ অ্যাটাক হয় না, এবছর যে পরিমাণ অ্যাটাক হচ্ছে তার মধ্যে অতিরিক্ত বৃষ্টির জন্য ওষুধ দিতে পারছি না। এখন কথা হলো যে এই কোঁকড়া রোগটা কেন ধরে এবং কিভাবে আমরা এর সিমটমটা বুঝবো এবং কিভাবে আমরা এর থেকে পরিত্রাণ পাবো, এই যে কুকড়ে যাওয়া গাছগুলো, এই গাছগুলোকে আমরা কীভাবে রিকভার করতে পারবো, আজকে ভিডিও কিন্তু সেটার জন্যই। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো কৃষক চাষি বন্ধুরা, এই যে দেখুন আমার গাছের জমির কিন্তু বেশিরভাগ গাছ এই সাইডটাতে কুকড়ে গিয়েছে। মোটামুটি 40 থেকে 50% গাছ কিন্তু আক্রান্ত। অতিরিক্ত ক্ষতিগ্রস্ত গাছের সংখ্যা একটু কম আছে, কিন্তু প্রচুর পরিমাণ গাছ আক্রান্ত, প্রচুর পরিমাণ। এই গাছগুলোকে রিকভারি করা খুব টাফ। এই সময় এই গাছগুলোকে রিকভারি করা খুব টাফ। এই যে দেখুন, এই গাছগুলো আর রিকভার হওয়ার মতো পরিস্থিতিতে নেই। প্রচুর গাছ তুলে ফেলেছি, এই যে প্রচুর গাছ তুলে ফেলেছি। তো আপনাদেরকে বলবো যে আজকের এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। যাদের গাছগুলো এখনও ভালো আছে তারা হয়তো বা বাঁচাতে পারবেন। এই যে গাছগুলো এরকম হয়েছে, এর মেন কারণটা কি? দেখুন, গাছ কুকড়ে যায়, হলুদ হয়ে যায়, এটা মেনলি হচ্ছে দুটো কারণে। প্রথমত হলো অনুখাদ্যের অভাব, বিশেষ করে ম্যাগনেসিয়ামের অভাব, এর জন্য গাছ হলুদ হয়ে যায়, এবং শোষক পোকার আক্রমণে কিন্তু গাছ হলুদ হয়ে যায়। এই যে পাতাগুলো যখন এরকম বিবর্ণ হয়ে যায় তখন কিন্তু আমরা গাছে অতটা ধ্যান দেই না, আমরা হয়তো বা ভিটামিন প্রয়োগ করি, সার দেই, কিন্তু এর যেটা মেন সমস্যা সেটা হলো ম্যাগনেসিয়ামের অভাব। কিন্তু ম্যাগনেসিয়ামের অভাবটা কোথা থেকে আসে? গাছে তো ম্যাগনেসিয়াম থাকে, মাটির ম্যাগনেসিয়াম সালফেট তো গাছ টেনে নেয়। এই যে নানান ধরনের শোষক পোকাগুলো আছে, বিশেষ করে থ্রিপস, সাদামাছি, অ্যাফিড, জ্যাসিড, এগুলো ওই পাতার নিচে কিন্তু অ্যাটাক করে দেয়, যেটা আমরা কিন্তু বুঝি না বা দেখি না, অত খুঁটিয়ে দেখাও হয় না। এটা যখন আস্তে আস্তে রস খেতে থাকে তখনই কিন্তু গাছের এই যে পাতাগুলো আস্তে আস্তে বিবর্ণ হয়ে যায় এবং ক্রমে ক্রমে সেটা কোঁকড়া রোগে পরিণত হয়। এখন কথা হলো যে এই যে ম্যাগনেসিয়ামের অভাবটা হলো কেন হলো? কারণ এই যে থ্রিপস পোকাগুলো আছে, বিশেষ করে থ্রিপস, সাদামাছি, এরা যে গাছের রসটা খায়, ওরা কোন রসটা খায়? এই সাদামাছিগুলো মেনলি গাছের যে অনুখাদ্যগুলো আছে, জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, এই যে অনুখাদ্যগুলো আছে এগুলোকে খেয়ে ফেলে। খেয়ে ফেলার পরে কিন্তু গাছ অটোমেটিক আস্তে আস্তে হলুদ হয়ে যায়। এই যে দেখুন পাতার নিচে সাদামাছি এখনও আছে, গতকালকে ওষুধ দিয়েছি তারপরেও আছে।
তো এই পোকাগুলো যখন অ্যাটাক করার পরে ক্রমাগত রস খেতে থাকে আর গাছ যখন আস্তে আস্তে বিবর্ণ হয়ে যায় তখন কিন্তু আমাদের চোখে পড়ে। গাছ যখন ভালো থাকে, এরকম একদম সবুজ অবস্থায় থাকে, তখন কিন্তু আমাদের চোখে অতটা পড়ে না এবং আমরা এই দিকটাতে খেয়ালও করি না। যে কারণে কি হয়, যেই সময় আমাদের চোখে পড়ে সেই সময় কিন্তু জমিতে প্রচুর পরিমাণ অ্যাটাক হয়ে যায়। সেই সময় গাছগুলোকে রিকভারি করা ঠিক মানে পসিবল হয় না। তো এই যে দেখুন, আমার গাছগুলো কিন্তু কিছুটা হলেও রিকভার হচ্ছে আস্তে আস্তে। তো এখন কথা হলো যে আমরা এখানে কি কি পরিচর্যা করেছি এবং আপনারা কি কি পরিচর্যা করবেন, যার দ্বারা এই গাছগুলোকে আপনারা আবার রিকভার করতে পারবেন, কিছুটা হলেও ফল এখান থেকে পাবেন। তো কৃষক চাষি বন্ধুরা, এই অবস্থায় যাদের জমিতে কোকড়া লেগে গেছে বা লেগে যাবে, গাছের পাতা হালকা বিবর্ণ হচ্ছে, তাদের কিন্তু এখনই সাবধান হয়ে যেতে হবে। এবং প্রথমত যখনই দেখলেন যে ওয়েদার একটু ভালো আছে, যেহেতু আমাদের দিকে মোটামুটি 15-20 দিন থেকে অনবরত বৃষ্টি চলছে, ওষুধ দেওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পরে বৃষ্টি হয়ে যাচ্ছে, 10 মিনিট পরে বৃষ্টি হয়ে যাচ্ছে, এরকম অবস্থা, মানে ওষুধ দিয়েও কোনো কাজ হচ্ছে না। তো যখনই দেখলেন ওয়েদার একটু ভালো আছে, সাথ সাথ আপনাকে স্টিকার দিয়ে অর্থাৎ আঠা দিয়ে যে কোনো একটি সাদামাছি অর্থাৎ শোষক পোকার ঔষধ সবার ফার্স্ট ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে কোনটা ভালো, আপনার ট্যাগ ফ্লাই দিতে পারেন, রন ফেন দিতে পারেন, অথবা আপনাদের ওখানে যেই ওষুধগুলো বিশেষ করে শোষক পোকার জন্য ব্যবহার করা হয় সেগুলো কিন্তু তড়ি ঘড়ি স্প্রে করে দিন। এই শোষক পোকার ঔষধ স্প্রে করার একদিন পরেই আপনাকে যেটা করতে হবে সেটা হলো 20-20-20 যেটা সলিউবল এনপিকে আছে, এই 20-20-20 তার সাথে ট্যাঙ্কিতে 100 গ্রাম করে ম্যাগনেসিয়াম সালফেট এবং যে কোনো একটি অনুখাদ্য মিশিয়ে গাছে স্প্রে করে দিন। এই ক্ষেত্রে যখন এরকম অ্যাটাক হয়ে যাবে তখন কিন্তু আপনারা সার দিতে যাবেন না, সলিউবল এনপিকে এবং অনুখাদ্য দুদিন 4 দিন পরে পরে স্প্রে করে যান। কারণ গাছের যে ঘাটতিটা হয়েছে সেই ঘাটতিটাকে যদি পূরণ করে দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু গাছ রিকভার হওয়া সম্ভব না। এই যে গাছের যে অবস্থা হয়েছে এই অবস্থায় কিন্তু গাছের এখন প্রচুর পরিমাণে এনপিকে দরকার, কারণ যেগুলো সলিউবল এনপিকে থাকে সেগুলো রেডি ফর্মে থাকে, গাছে দেওয়ার সাথে সাথে কিন্তু গাছ খেতে পারে, যার ফলে গাছ নিজে কিছুটা স্ট্রেস কমে যায় এবং গাছ নিজে ঠিক হওয়ার জন্য কিছুটা হলেও চেষ্টা করে। এই অনুখাদ্য 20-20 ম্যাগনেসিয়াম সালফেট আপনারা অবশ্যই কিন্তু সপ্তাহে দুবার স্প্রে করবেন, যাতে গাছটা খুব তাড়াতাড়ি রিকভার হতে পারে। এটা স্প্রে করে দিলেন, তার আগে আপনারা শোষক পোকা স্প্রে করেছেন, এরপরে আরও একবার করে আপনারা শোষক পোকা স্প্রে করুন। অর্থাৎ একটা সপ্তাহের মধ্যে আপনারা মোটামুটি 3টা স্প্রে নিন, যেখানে দুটো থাকবে শোষক পোকা ঔষধ এবং একটা থাকবে অনুখাদ্য এনপিকে 20-20, এগুলো দিয়ে স্প্রে করে দিন। এই দুটো স্প্রে নেওয়ার পরে দেখবেন যে গাছ কিছুটা রিকভারের দিকে কিন্তু যাচ্ছে। আগালের পাতাগুলোকে লক্ষ্য করবেন, এই যে আগালের পাতাগুলো আছে এই পাতাগুলোকে লক্ষ্য করবেন, এগুলো কোকড়া ছেড়ে কিছুটা হলেও মানে সমান হওয়ার মতো হবে, একবারে কিন্তু পরিষ্কার হবে না।
প্রথম এই একবারে স্প্রেতে কোনোভাবেই পরিষ্কার হবে না, কিন্তু আপনারা রিকভার হওয়ার কিছুটা হলেও সিনড্রোমটা বুঝতে পারবেন। যখনই দেখবেন যে গাছ এরকম হচ্ছে, সেই সময় আপনারা গাছের গোড়ায় অবশ্যই একটি ফাঙ্গিসাইড এবং যখন দেখবেন কিছুটা রিকভার হচ্ছে সেই সময়ে কিন্তু 7-7 তার পরের দিন যেদিন স্প্রে করলেন তার দুদিন বা 3 দিন পরেই আপনাকে দিতে হবে 10,000 ppm এর ওপরে যেগুলো আছে বা 10,000 ppm এর নিম তেল আপনারা ট্যাঙ্কিতে মোটামুটি 50 ml করে দিয়ে স্প্রে করে দিন, গাছ একদম তিতো হয়ে যাক। দেখবেন যে কিছুটা হলেও এই অ্যাটাকটা কমে যাচ্ছে এবং গাছ আস্তে আস্তে রিকভার হয়ে যাচ্ছে। তার সাথে আপনাদেরকে বলবো যে এই অনুখাদ্য স্প্রে অনবরত চালিয়ে যান, গাছ আস্তে আস্তে রিকভার হবে। এবং মাথায় রাখতে হবে যে যেই গাছগুলো অতিরিক্ত অ্যাটাক হয়েছে কোনোভাবে আর রিকভার হওয়া সম্ভব না, সেই গাছগুলোকে কিন্তু আপনাদেরকে জমি থেকে তুলে ফেলে দিতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যদি অল্প কিছু গাছে অতিরিক্ত পরিমাণে অ্যাটাক হয় সেক্ষেত্রে আপনারা গাছগুলো তুলে ফেলে দেবেন। আর যদি আপনার সমস্ত গাছে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর গাছগুলো তুলে ফেলেও আপনার কোনো লাভ হবে না, সে অবস্থায় রেখে দিবেন এবং টুকিটাকি করে ট্রিটমেন্ট করতে থাকবেন যতটা রিকভার করা যায়। কোকড়ানো গাছ কিন্তু এখন মোটামুটি রিকভার করা যায় এবং সেখান থেকেও 60% ফল নেওয়া সম্ভব। তো এই জন্য আপনাদেরকে বলছি যে আপনারা এই যে আপনাদেরকে যে বললাম এই শোষকের স্প্রে, তার সাথে অনুখাদ্য, ম্যাগনেসিয়াম সালফেট, এগুলো কিন্তু ক্রমাগত স্প্রে করে যান, আস্তে আস্তে গাছগুলো কিন্তু রিকভার হবে। এই যে আমার এই গাছগুলো দেখুন, এই গাছগুলো কিন্তু একই রকম হয়ে গিয়েছিলো, এখন কিন্তু পাতা কিছুটা হলেও রিকভার হয়েছে। আমি আজকে মোটামুটি 7-8 দিন থেকে স্প্রে করে যাচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে কি ওয়েদারের সাথে তো আমরা পারবো না। ওয়েদার আমাদেরকে প্রতি মুহূর্তে এতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে যে এখান থেকে গাছকে রিকভার করানো খুব টাফ। তো আজকে জমিতে কাজ করলাম, সেই অবস্থাতে ভিডিওটা করছি। তো দেখা যাক লাস্ট অবধি কী অবস্থায় নিয়ে আসতে পারি। আশা করি গাছ টোটালকে রিকভার করাবো। আর যেগুলো বেশি অতিরিক্ত ক্ষতি হয়ে গিয়েছে সেগুলো তো তুলে ফেলেছি, আপনাদেরকে দেখালাম। যখনই দেখবেন যে গাছ মোটামুটি রিকভার হয়ে যাচ্ছে তখনই কিন্তু আপনাকে আবার শিডিউল স্প্রে যে স্প্রে আছে সেটাতে চলে যেতে হবে। আমরা এবছর করতে পারলাম না, তার একমাত্র কারণ হচ্ছে বৃষ্টি। আজ অবধি শশাতে এত খারাপ পরিস্থিতি আমাদের হয়নি, তো এবার হলো। যাই হোক, ওয়েদারের সাথে কোনো কিছু করার নেই, দেখা যাক কতটুকু কী করতে পারি। আর আপনারা যারা যারা শশা করেছেন তারা কিন্তু অবশ্যই সাবধান হয়ে যান। তার সাথে আরেকটা কথা বলে রাখি, যখন দেখবেন যে অতিরিক্ত অ্যাটাক হয়ে গিয়েছে তখন কিন্তু আপনারা আর এই রনফেন টনফেন এগুলোতে থাকবেন না, আর একটু হায়ার গ্রুপে চলে যাবেন, সেটা হলো ট্রাসিট। অতিরিক্ত অ্যাটাকের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে ট্রাসিট।
এক সপ্তাহ গ্যাপ দিয়ে দুবার যদি আপনারা ট্রাসিড ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু একদম শোষক পোকা চলে যাবে। অথবা আপনারা যদি কেউ ডেলিগেট থাকে, ডেলিগেট যদি ব্যবহার করেন স্পিনোটাম, সেই ডেলিগেটের সাথে অবশ্যই কিন্তু ডাইফেনথ্রন, অর্থাৎ যেটা আছে আপনার পেগাসাসের টেকনিক্যাল, তো সেটা কিন্তু মিশিয়ে দিবেন, দেখবেন যে খুব ভালো কাজ হচ্ছে। যদি ওয়েদার ভালো থাকে সেক্ষেত্রেই ব্যবহার করবেন, যেহেতু দামি ওষুধ একদম মানে দিলেন তারপরেই বৃষ্টি হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু লস হওয়ার ভয় থাকে। তো ওয়েদারটাকে দেখে অবশ্যই প্রতিটা স্প্রেতে কিন্তু আঠা ব্যবহার করবেন, ব্যবহার করে আপনারা স্প্রে করে দিন, দেখবেন যে গাছগুলো আস্তে আস্তে ঠিক হচ্ছে। এবং তারপরে যখন এনপিকে এবং এনপিকে 20-20 বা 19-19, তার সাথে যখন অনুখাদ্যগুলো রানিং চালিয়ে যাবেন তখন গাছ অটোমেটিক কিন্তু রিকভার হয়ে যাচ্ছে।